আমি কেন ইতালির যারা স্টুডেন্ট ভিসার জন্য আসতে চায় তাদের প্রত্যেকের ফাইল নিয়ে কাজ করি না? আজকে আমি আপনাদেরকে সে বিষয়গুলো একদম খোলাখুলি বলবো। সেটা হলো, অনেকে আমাকে নক দেন যারা ব্যাচেলর প্রোগ্রামে অথবা মাস্টার্স প্রোগ্রামে আসতে চান। তো আমি যখন রিকোয়ারমেন্টগুলো চেক করি, আপনাদেরকে আমি যখন জিজ্ঞেস করি আপনাদের সর্বপ্রথম সিজিপিএ কত, কোন সাবজেক্টে পড়াশোনা করেছেন, তখন আপনাদের মিনিমাম রিকোয়ারমেন্ট যে ভার্সিটি চাচ্ছে, একদম মিনিমাম, যেখানে হচ্ছে একবার সর্বনিম্ন স্কোর দিয়ে আবেদন করা যাবে, সেই স্কোরটা আমি জানতে চাই। অনেকে আমাকে এই স্কোরটা বলার পরে আমি আসলে তাদেরকে বলে দিই যে আপনি এখানে ট্রাই করার দরকার নাই, হবে না। আবার অনেকে আছেন যাদের ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়নি, স্পন্সরের ব্যাংক অ্যাকাউন্ট আছে কিন্তু অনেক দিন ধরে লেনদেন নাই, অথবা এখনও পর্যন্ত স্টুডেন্ট এবং স্পন্সর কারোই ব্যাংক অ্যাকাউন্ট নেই, অথবা দুইজনেরই ব্যাংক অ্যাকাউন্ট আছে কিন্তু তারা এনাফ পরিমাণ ফান্ড ওখানে দেখাতে পারবে না। আর দেখাতে চাইলেও সেটা লোন নিয়ে, মানে পুরা তাদের ব্যালেন্স হয়তো পঞ্চাশ থেকে এক লাখ টাকা, আর পুরো যে সোর্স অফ ইনকামের জন্য বা পুরো যে টাকাটা এখানে দেখাইতে হবে মোটামুটি প্রায় দুই অ্যাকাউন্টে আঠারো থেকে পঁচিশ লাখ, মানে আমি সর্বনিম্ন বলি অ্যাটলিস্ট বিশ লাখ টাকা। তো সেই টাকাটাও তারা ব্যাংকের সাপোর্ট অথবা বলে যে বিভিন্ন এজেন্সি সাপোর্ট দিবে, তো আমরা সেভাবে দেখাতে যাচ্ছি। আমি তাদেরকে না করে দিই। কারণ হলো এখানে আবেদন করতে গেলে আপনাকে সঠিকভাবে লেনদেন করে ট্রানজ্যাকশন হিস্টোরি দেখাইতে হবে। যেহেতু ইতালিয়ান এম্বাসি মোটামুটি এক বছরের স্টেটমেন্ট চাচ্ছে, সেক্ষেত্রে তারা যাচাই করতে চাচ্ছে আপনার যে টাকাটা আপনি শো করতেছেন সেটা আপনার নিজের টাকা কিনা, অথবা ভ্যালিড কোনো সোর্স অফ ইনকাম থেকে, মানে ভ্যালিড কোনো সোর্স থেকে আসছে কিনা। তো এইটা অনেকে পারেন না, আমি সাথে সাথে না করে দিই। তো এই জন্য অনেকে বলেন, ভাই আপনি আমাদের কাজ করতে যাচ্ছেন না, আপনি আমাদের ফাইল নিলে সমস্যা কি? তো ইন অ্যাভারেজ আমি যেটাকে নন কোয়ালিফাইড বলি সেটা আমি আসলে চেক করেই বলি। এখন নন কোয়ালিফাইড ফাইল নিয়ে কাজ করলে আমার লাভটা আছে, কিন্তু স্টুডেন্টের কোনো লাভ নেই। অর্থাৎ আমি বেনিফিট পাবো যে আপনি আমাকে পেমেন্টটা দিবেন বা আমার সার্ভিস চার্জ দিবেন বা পেইড সার্ভিস নেবেন, আপনি যে টাকাটা আমাকে পেইড করবেন আমি সেটা কিন্তু আমার প্রফিট হিসেবে নিতে পারি। কিন্তু এর এর পরেও আমি সেই প্রফিটে তোয়াক্কা না করে আমি এই ফাইলটা নিতে চাই না। সুতরাং ভার্সিটি রিকোয়ারমেন্ট এবং এম্বাসি রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি কেউ কোয়ালিফাইড হন আমি তার কাজটাই করতে পারবো। সুতরাং আমার উপরে অনেকের রাগ আছে, ক্ষোভ আছে, এরপরে হচ্ছে আমার মানে বিষয়ে কথা আছে যে ভাই আপনি রিপ্লাই করেন না। আর এই রিপ্লাই না করার পিছনেও কয়েকটি কারণ আছে। যেহেতু আমি একা হ্যান্ডেল করি, আমার এখানে অনেকগুলো রিকোয়েস্ট থাকে, ভিডিও তৈরি করা, পেজ মেনটেন করা, হোয়াটসঅ্যাপ মেনটেন করা, এরপরে কাজ করা, অফিস করা, সব মিলে একটা পেরেশানিতে থাকি। তো আমাকে মেসেজ দেওয়ার পূর্বে আমি যখন বলি, কয়েকটা কোশ্চেন আপনাদেরকে করি। ফার্স্ট অফ অল হচ্ছে educational qualification, C G P A, personal bank account এবং স্পন্সর ব্যাংক অ্যাকাউন্ট, সেগুলো আপনারা ইগনোর করে আমাকে জাস্ট ফোন দিতে ব্যস্ত হয়ে যান। তো আগে হচ্ছে নিজের বেসিক যে প্রোফাইল সেটা যদি রেডি থাকে, আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। সুতরাং যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য আসতে চান, নিজেদের বেসিক যে প্রোফাইল, পার্সোনাল প্রোফাইল, ওটা রেডি করুন, তাহলে আপনাদের জন্য সুন্দর হবে। ধন্যবাদ।